কি রে, তোর গোসল শেষ হয়নি এখনো?
আম্মু, আমি স্কুলে গেলাম। আমার স্যান্ডেল ও ভিতরে আছে মনে হয়। আম্মু, আমি জান্নাতিকে ভালোবাসি, বিয়েও ওর সাথে করবো।
हैं सर, आपकी कला के सामने ये तो सब कुछ बहुत ही बहुत ही नीचा है। मेरी तरफ से आपको पाँच लाख रुपए की भेंट देना चाहती हूँ।
নিশি, এদিকে আয় তো।
আসছি। কি ভাইয়া?
তুই জানিস আমার কাছে কি কি আছে?
কি কি আছে?
বিএমডাব্লিউ, আইফোন, ল্যাপটপ সব আছে। হ্যাঁ,
কই কই?
গেমের মধ্যে। সো আমি আর আমার বোন আজকে একটা ভিডিও নিয়ে আসলাম MD Sojon four eight zero চ্যানেলে। আশা করি ভালো লাগবে। আর আসলে ওরকম না, আমার বোনকে আমি খুব ভালোবাসি অ্যান্ড ও আমাকে খুব ভালোবাসে। আমরা দুজন কোনো সময় মারামারি করি না, তাই না বলো?
কি?
না না, কিছু না।